হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো আজকে আমরা রান্না করব হচ্ছে চিকেন বিরিয়ানি। তো প্রথমে এখানে মাংসগুলো ভালো করে ধুয়ে নিতেছি, তো তোমরা সবাই দেখতেই পারতেছো। তো এখানে বিরিয়ানি রান্না করার জন্য এখানে একটা এক্সট্রাভাবে মশলা বানানো হয়েছে।
আর
এখানে কিছু জয়ত্রী, জয়ফল, পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ যা যা আছে আর কি সব কিছু একসাথে ব্লেন্ডার করে নিচ্ছি। আর এদিকে কিছু পেঁয়াজ শুকাইটা নিচ্ছি এভাবে আর কি ভাইজা তারপরে মাংসগুলো দেওয়ার জন্য। তো এখন প্রথমে কড়াইতে তেল দিয়ে দিতেছে।
গাইস
যে জিনিসটা দেখতে সুন্দর সেটা খেতেও কিন্তু খুব মজা হয়। তো আজকে সুন্দর মানুষের হাতে রান্না খাবো, রান্নাটাও কিন্তু খুব মজা হইব। তো দেখে বোঝা যাইতেছে এখানে প্রথমে তেলটা গরম হওয়ার পর কড়াইতে দিয়ে দিল কিছু পেঁয়াজ, আর কি একটু বেশি পরিমাণে পেঁয়াজটা দিয়ে দিতেছে, যেহেতু বিরিয়ানি রান্না করব পেঁয়াজটা একটু বেশি দিলে তাহলে আর কি মাংসটা একটু আঠা আঠা হবে। তো এখন পেঁয়াজটা প্রথমে ভাজতেছে, এখানে সাথে দুটা তেজপাতাও দিয়ে দিচ্ছে। ওফ কি সুন্দর করে ভাজে নিতেছে গাইস। পেঁয়াজটা ভালো করে ভাজা হলে তারপর যে মশলাটা আর কি আমরা বানাইছি, এটা আর কি দোকান থেকে কোনো রেডিমেড মশলা কিনা আনা হয় নাই, এটা হইতেছে আর কি ঘরোয়াভাবে বানাইছি। তো মশলার কালারটা দেখো কত সুন্দর। এখন এই মশলাটা এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। তো এখন আমরা যে মশলাটা বানাই রাখছিলাম এই সবগুলো মশলা ঢেলে দিব, কারণ পেঁয়াজটা আর কি ভাজা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা কাঁচা কাঁচা থাকলে ভালো লাগবে না, এদিকে পেঁয়াজটা কিন্তু লাল লাল হয়ে গেছে। তো এখন আবার মশলাটা সব দিয়ে দিলাম একসাথে। এখন মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এখানে কিন্তু কোনো পরিমাণ পানি দেওয়া হয় নাই, যে এখন সব মশলাগুলি এখানে আছে, যে মশলাটা ভালো করে একটু কষাইবো, কষানোর পর একটু হালকা পরিমাণ পানি দিয়ে দিব। কিন্তু আপনারাও কিন্তু বাড়িতে কেমনে চিকেন বিরিয়ানি রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর
এদিকে একটু জাল খাওয়ার জন্য আবার একটু গুঁড়া মশলাটা আছে, যেটা আর কি মরিচের গুঁড়া, যেটা ওই শুকনো মরিচের গুঁড়াটা আর কি দিয়ে দিতেছে। সাথে কিন্তু দুইটা কাঁচা মরিচও আমরা উপরে আর কি দিয়ে দিমু, সেটা আর কি পরে দিমু। এদিকে একটু জাল জালের জন্য আর কি শুকনো মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম।
গাইস
আপনাকে কইলে তো আপনারা বিশ্বাসই করতেন এই মশলাটা কষানোর পরে যে মাংসটা দিয়েছে, মাংসটা কষানোর পরে যে উপরের থেকে একটু খাইলাম, খাইয়ে দেখলাম যে এত মজা লাগলো, আহ মানে জীবনে মনে হয় কোনোদিন খাইনি এমন আর কি লাগতেছে। তো এদিকে মশলাটা যেহেতু কষানো নিয়ে গেছে, তো উপরে আবার মুরগির মাংসগুলো সবগুলো সুন্দর করে দিয়ে দিতেছে। এদিকে কালারটা দেখলেই কিন্তু আমার বারবার খাইতে ইচ্ছে করে গাইস। দেখেন মুরগির মাংসের কালারটা কি সুন্দর গাইস। এখন কিন্তু আবার মাংসগুলো উল্টায় পাল্টায় ভালো করে উপরেরটা নিচে নিচেরটা উপরে ভালো করে দিয়ে নাড়াচাড়া করতে হবে, কারণ মশলাগুলো সবগুলো মাংসের ভিতরে ঢুকতে হবে ভালো করে। তো এখন এই যে আমরা ভালো করে উল্টায় পাল্টায় দিয়ে নাড়াচাড়া করতেছি, কিন্তু সবগুলো মাংসের সাথে ভালো করে মশলাটা মিক্স করাইতেছি। এখন পুরো কড়াইটা মানে একদম পুরো মাংসগুলো ভালো করে নাড়াচাড়া করতেছি। তো এদিকে আবার কষাইতে কষাইতে একটু পানি উঠছে, এখানে আবার একটু দুধ আর একটু লেবু দিয়ে আর কি একটু টক দের মতো বানায় তারপর দিয়ে দিলাম। এইসব মশলা দিলে কিন্তু গাইস খেতে অনেক মজা লাগে। গাইস আজকে কিন্তু আমি তোমাদের সাথে যে বিরিয়ানি রান্না করার যে একটা রেসিপি, আমি কিন্তু পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কিন্তু চাইলে এরকমভাবে বাসায় একটু ট্রাই করে দেখতে পারো যে চিকেন বিরিয়ানিটা এরকমভাবে রান্না করলে কেমন হয়। আমার মনে হয় যে অবশ্যই মজা লাগবো। তো আমাদের কাছে কিন্তু আজকের বিরিয়ানিটা খুবই মজা লাগছে। তো তোমরা কিন্তু চাইলে অবশ্যই এরকমভাবে বাসায় ট্রাই করতে পারো। আর তোমরাও বাড়িতে কীরকম করে চিকেন বিরিয়ানি রান্না করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এদিকে আবার এক্সট্রা করে যেহেতু পোলাওটা রান্না করবো, তো এখানে একটু সাদা তেল দিয়ে দিতেছি। তেলটা গরম হওয়ার পরে এখানে আবার একটু সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিতেছে।
এদিকে যেহেতু আদা রসুন বাটাটা গরম তেলের মধ্যে দিয়ে দিছি, তো এখানে আবার একটু দুই তিনটা তেজপাতার মতো দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে একটু ভালো করে আদা রসুন বাটাটা একটু ভাজা ভাজা করবো, তেজপাতাটার সাথে একটু ভাজা ভাজা করবো। এখনই কিন্তু আমরা এগুলা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আর কি পোলার চালটা ধুয়ে রাখছিলাম, তো এই চালগুলো এখন আর কি দিয়ে দিতেছে কি করে। এখানে যেহেতু একটু বেশি পরিমাণ চাল নিচে, তো একটু প্রথমে দিয়ে তারপর একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপর আবার বাকি যে চালগুলো আসছে ওগুলো সব একসাথে দিয়ে দিব আর কি। চালটা ভালো করে ঝরায় দিলে পোলাওটা একটু ঝরঝরা হয়, তো পানিটা একটু ভালো করে ঝরায় তারপরে দিতেছে এখানে। গাইস আজকে তোমাদের সাথে আমি একটা দুঃখের কথা শেয়ার করবো। আমি কিন্তু অনেক কিছুর ভিডিও করে রাখছি, কিন্তু আমার না ভিডিও এডিট করতে একটু ভালো লাগে না। আর সবচেয়ে বড় কথা হইতেছে আমার ভিডিওর ভয়েস ওভার দিতে তো একটু ভালো লাগে না, তো এই কারণে কোনো ভিডিওই ছাড়া হয় না বর্তমানে। আমার ভিডিও এডিট করতে এত ঝামেলা লাগে গাইস। তারপর অনেকদিন পর একটা ভিডিও আপলোড করলাম, এখানে আবার দুই তিনটা ছোট ছোট ঝাল কাঁচামরিচ আছে, ওইগুলো আর কি উপরে দিয়ে দিলাম। কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর, তো এই কারণে আর কি দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
গাইস এখন কিন্তু আবার পোলার চালের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। এই চালটা রান্না করার সময় কিন্তু পানি বেশি দিলে একবারে যাও হয়ে যাবে, আবার কম দিলেও কিন্তু পরে আর ভালো করে সিদ্ধ হইব না। তো সবচেয়ে থেকে ইম্পর্টেন্ট জিনিস হইতাছে যে তোমার এই পোলাও রান্নার সময় যে পানি পানি দেওয়াটার বিষয়টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো এখন আর কি আমরা পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিলাম।
গাইস এখন কিন্তু আমার পোলাও রান্নাটা শেষ। তো আমি উপরের থেকে থেকে একটু ঘিটা দিয়ে দিতেছি, যেহেতু রান্নাটা শেষ, এখন ঘিটা দিলে একটা সুন্দর স্মেল আসবে। তো আমার কিন্তু সব সময় গাইস রান্না করার সময় ভিডিও করতে মনে থাকে, কিন্তু খাওয়ার সময় কিন্তু আর ভিডিও করতে মনে থাকে না যে আমি কতক্ষণে খামো, এটাই হইতাছে আমার টেনশন। তো এখন এই যে উপরের থেকে যে মাংসগুলো কষায় রাখছিলাম, এখন মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দেওয়ার পর একটু ভালো করে মিশিয়ে নিতে হবে, যেহেতু পোলাওটা আর কি এক্সট্রা রান্না করা হয়েছে আর মাংসটা আলাদাভাবে রান্না করা হয়েছে, তো এখন আর কি দুইটা একসাথে ভালো করে মিক্স করে নিতে। সো এভরিওয়ান, তোমাদের কাছে আমার এই মিনি ব্লগটা কেমন লাগছে তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার এই ব্লগটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই তো এখন আমার বিরিয়ানি রান্নাটা প্রায় শেষ, এখন আর কি আমরা সার্ভ করব। তো অবশ্যই তোমরা কিন্তু ভালো লাগলে কমেন্ট করে জানাবে। তো আর তোমরা সবাই ট্রাই করবে বাড়িতে এরকম করে রান্না করে, অবশ্যই খেয়ে তারপর আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। আর আমাদের আজকের বিরিয়ানিটা কিন্তু খেতে খুবই মজা হয়েছে। আমরা কিন্তু রান্নাটা শেষ করার সাথে সাথেই গরম গরম খেয়ে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাবা, আল্লাহ হাফেজ।